পর্যন্ত তেইশ হাজারের মতো সদস্য, এটাকে আরো বৃদ্ধি করতে হবে। অগাস্টের পরে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেখানে তোমরা আমাদেরকে সহায়তার জন্য মাঠে নেমেছিলে। ট্রাফিক কন্ট্রোল থেকে শুরু করে অনেক কাজে তোমরা জড়িয়েছিলে, জড়িত হয়েছিলে। এই জন্য আজকে দেশ একটা নিরাপদ জায়গায় এসেছে। তোমাদের যে অবদান, এই অবদান দেশ জাতি শ্রদ্ধা ভরে স্মরণ রাখবে। তোমরা সুন্দরভাবে এই সেনা প্রশিক্ষণ গ্রহণ করছো এবং আমি আশা করব যে তোমরা ভালোভাবে প্রশিক্ষণ নেবে। দেশ এবং জাতির ক্রান্তিকালে তোমাদের যেই তোমরা একটা বিশাল শক্তি হিসাবে আবির্ভূত হবে, এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই। এখন পর্যন্ত তেইশ হাজারের মতো সদস্য, এটাকে আরো বৃদ্ধি করতে হবে, এইটা এটাকে এই প্রতিষ্ঠানটাকে আরো ছড়িয়ে দিতে হবে।